আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের জন্য একটা বড় ধরনের দুঃসংবাদ। সেই দুঃসংবাদটি কি? সেটা হচ্ছে, আপনারা যদি সরকারের কোনো বিষয়ে দ্বিমত পোষণ করেন অথবা সরকারের বিরুদ্ধে আন্দোলন করেন, কিংবা আপনার যদি যে কোনো ধরনের দাবি নিয়ে আপনি ঢাকায় উঠে আন্দোলন সমাবেশ এরকম করেন, যদি মানুষের চলাচলে বাধা দেন কিংবা বিভিন্ন কারণে আপনি যদি সরকারের কোনো কথার বিরুদ্ধে আপনি আন্দোলনে যোগ দেন, তাহলে কিন্তু আপনাদের এরকম একটা নিয়ম করে দিছে যে আপনাদের অবসরে যেতে বাধ্য করবে তারা। কেন করবে? দেখুন এখানে কালের কণ্ঠের এই নিউজটা দেখেন, সরকারি চাকরিজীবীরা আন্দোলন করলে বাধ্যতামূলক অবসর। অর্থাৎ সরকারি চাকরি আইন 2018 এর দ্বিতীয় সংশোধিত অধ্যাদেশ জারি করা হয়েছে। বুধবার আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের সচিব ডক্টর হাফিজ আহমেদ চৌধুরীর স্বাক্ষরে অধ্যাদেশটি জারি করা হয়। নতুন সংশোধিত অধ্যাদেশ অনুযায়ী কোনো সরকারি কর্মচারী আন্দোলনে গেলে, অর্থাৎ নিজ নিয়ম লঙ্ঘন করে একজন সরকারি কর্মচারী আর একজন সরকারি কর্মচারীর কাজে বাধা দিলে বা তাকে তার কাজ থেকে বিরত রাখলে তাকে বাধ্যতামূলক অবসর সহ চাকরি থেকে বরখাস্ত করা যাবে। তাইলে দেখেন অবস্থা। সাধারণ সরকারি কর্মচারীরা নিজেরা কোনো আন্দোলন করলে নিজেরা, দেখুন এটা একটু ভালো করে পড়বেন, এতটুকু একটু ভালো করে পড়লে বোঝা যাবে বিষয়টা আসলে কি। তারপরে কি বলছে, সাধারণত সরকারি কর্মচারীরা নিজেরা কোনো আন্দোলন করলে নিজেও কাজ থেকে বিরত থাকে এবং অন্যজনকেও কাজ থেকে বিরত থাকার জন্য প্রেসার ক্রিয়েট করে। অধ্যাদেশ সরাসরি আন্দোলনের কথা বলা না হলেও যেভাবে ইঙ্গিত দেওয়া হয়েছে তাতে আন্দোলনকে বোঝায় বলে আইনজীবীদের অভিমত। সরকারি চাকরি আইন 2018 এর অধিকতর সংশোধনকল্পে প্রণীত অধ্যাদেশ জারি করা এই অধ্যাদেশ সরকারি চাকরি দ্বিতীয় সংশোধন অধ্যাদেশ 2025 নামে অবহিত হবে। নতুন অধ্যাদেশে যে কথা বলা হয়েছে, যে কোনো সরকারি কর্মচারীকে তাহার কর্মে উপস্থিত হতে বা কর্তব্য সম্পাদনে বাধাগ্রস্ত করেন তাহলে তা হবে সরকারি কর্মে বিঘ্ন সৃষ্টিকারী অসদাচরণ এবং তজ্জন্য তিনি উপধারা 2 এ বর্ণিত যে কোনো দণ্ডে দণ্ডিত হবেন। আর উপধারা 2টা কি? সেটা হচ্ছে কোনো কর্মের জন্য কোনো সরকারি কর্মচারীকে নিম্নবর্ণিত যে কোনো দণ্ডে প্রদান করা যাবে। নিম্ন পদ বা নিম্ন বেতন গ্রেডেও অবনমিতকরণ, মানে কি আপনার গ্রেডটা চেঞ্জ হইতে পারে, নিচে নেমে যেতে পারে, অথবা আপনার বেতন স্কেলটা একেবারে লো করে দিতে পারে, অথবা বাধ্যতামূলক আপনাকে অবসরে পাঠাতে পারে। তার মানে আপনি আর চাকরি করতে পারবেন না। এরপর চাকরি হতে বরখাস্ত করতে পারে, আপনাকে চাকরি থেকে বরখাস্ত করে দিতে পারে। এই হচ্ছে কাজ। সুতরাং আপনারা সতর্ক থাকবেন। আপনারা সরকারি কর্মকর্তা যারা আছেন, আপনারা যদি আপনাদের নিজেদের ভালো চান তাহলে আর কোনো আন্দোলন নিয়ে কিংবা কোনো সরকারি কর্মকর্তার বিরুদ্ধে কোনো অপবাদ কিংবা এরকম কোনো কিছু দেওয়ার চেষ্টা করবেন না, কিংবা সরকারের যে কোনো বিষয়ে আপনারা দ্বিমত পোষণ করতে যাবেন না। গেলেই কিন্তু আপনাদেরকে এই যে দণ্ডে দণ্ডিত করা হতে পারে, আপনার হয়তো বরখাস্ত হবেন আপনি, নয়তো আপনার গ্রেড নিম্নে চলে আসবে অথবা আপনার বেতন স্কেলটা কমিয়ে দিতে পারে।